হে হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। ব্যাগ নিয়ে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, বুঝতেই পারছো কোথায় যাব, টিউশন যাব। আর আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই তো চলে এসেছি আমি আমার টিউশন। এখন আমি সিঁড়ি দিয়ে উঠছি, মানে যেখানে আমার টিউশনটা পড়াই সেই রুমটাই যাচ্ছি। আর আমার আগে আগে আমার বান্ধবী চলে গেছে। চলো একদম আমার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে রোদে রোদে বাড়ি এসে আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি, কিন্তু না না ক্লান্ত হলে চলবে না। আর বাইরে থেকে এসে তো আমার মনে হয় আমার মুখে আর সারা শরীরে ধুলোর একটা লেয়ার পড়ে গেছে, যার জন্য আমি সবসময় ইউজ করি উইপস। বাইরে থেকে আমি যখনই আসি না কেন আমি উইপস দিয়ে আমার মুখ, গলা, হাত আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর নর্মাল জলে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নিই। তারপর মা দেখি আজকে বাড়িতে পনির বানাবে বলে দুধে লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়েছে। এখন ছানা থেকে জলটা ছেঁকে নিয়েছে ভালো করে। এরপর ছানাটা নিয়ে একটা কাপড়ের মধ্যে রেখে ভালো করে কাপড়টা জড়িয়ে নিয়েছে, তারপর আরও ভালো করে ছানা থেকে জলটা নিগড়ে নিয়েছে। চলো তাহলে বাড়িতে কিভাবে আমার মা পনির তৈরি করে সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওয় শেয়ার করি। তারপর ছানাটা কাপড় জড়ানো অবস্থায় একটা প্লেটে রেখে ভারী কিছু চাপিয়ে দিতে হবে ওর ওপর, যাতে ছানাটা ভালো করে জমাট বাঁধে ও শক্ত হয়। আমার মা এখানে ইউজ করেছে নোড়া, নোড়াটা তো বেশ ভারীই হয়। বেশ তিন চার ঘন্টা ছানাটাকে ওইভাবে রেখে দিতে হবে। আমি এখানে তিন ঘন্টা পর খুলে দেখছিলাম কাপড়টা থেকে যে কেমন হয়েছে, দেখলাম খুব সুন্দরভাবে পনিরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে আমরা রান্নার জন্য ইউজ করতে পারি। এখন এটা আমি ফ্রিজে রেখে আসবো, কারণ সন্ধেবেলা আমাদের পনিরের তরকারিটা হবে। এখন দিয়ে যদি এটা বাইরে রাখি এটা তো খারাপ হয়ে যেতে পারে। প্রজাপতিটাকে আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম, ও ওড়ার অনেক চেষ্টা করছিল কিন্তু ও উঠতে পারছিল না। তারপর দেখলাম ওর একটা ডানা ভেঙে গিয়েছে। আমার এটা দেখে অনেক খারাপ লাগছিল, কারণ ও অনেক চেষ্টার পরও ও পারছিল না উঠতে, কারণ ওর তো একটা ডানা ভেঙেই গেছে। এই তো আমার মায়ের পনির দিয়ে কাবলি ছোলার তরকারি তৈরি হয়ে গেছে। আর সত্যি বলতে এই তরকারিটা আমার খুবই ফেভারিট, আর তার সাথে যদি নান হয় তাহলে তো একদম জমেই যায়। কিন্তু আজকে আমাদের বাড়িতে নান হয়নি, কিন্তু রুটি হয়েছে। রুটির সাথেও এই তরকারিটা কিন্তু কম যায় না। চলো এবার খেয়ে দেখা যাক বাড়িতে বানানো এই পনিরের তরকারিটা কেমন টেস্ট হয়েছে। আমার তো খেয়ে টেস্টটা খুব ভালোই লেগেছে, আর তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, কেননা দোকানের পনিরের থেকে বাড়িতে বানানো পনিরের স্বাদ আলাদাই হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।